Welcome back to my channel ladies ফ্যাশনের পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো টপ ব্লাউজের কী করে বাটি সেট করতে হয় সেটা। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আগে লাইলেন আর ওপরের কাপড়ের অংশ কিন্তু দেখুন আমি জুড়ে নিয়েছি, আর দুটোই আলাদা আলাদা জুড়তে হবে, কারণ এই বাটি সেট করতে গেলে দুটো কিন্তু একসাথে জোড়া যাবে না। আর বাটিটা যেভাবে আপনাকে সেটিং করতে হবে, এই দাগ সেলাইয়ের ঠিক মিডিলে আপনি যদি বাটিটা সেট করেন তাহলে কিন্তু আপনার ঠিক জায়গায় সেট করা হবে। তো আপনার কাটা অংশটা তো আপনাকে দেখালাম, ঠিক ওই মিডিলে কিন্তু আপনাকে বাটিটা সেট করতে হবে, আর এটা লাইলেনে পাট ধরে এটাকে সেলাই করে নিতে হবে। তাহলে কী হবে, আপনার উপরের দিকে কোনো রকম সেলাই উঠবে না। আর এটা সবথেকে ভালো হয় আপনি হাতে যদি সেলাই করে নেন। যেহেতু এটা বেনারসি শাড়ি, ওপরের শাড়ির পিসটা খুবই হালকা, তাই বাটি যদি আমি এই সিঙ্গেলেতে যদি বসিয়ে দিই তাহলে কিন্তু খুব সাদা দেখাবে, দেখতে খুব বাজে লাগবে। তাই আমি কিন্তু আগে বাটি দুটো এইভাবে বসে নিয়ে আমি উল্টো পিঠ দিয়ে লাইলেন দিয়ে কিন্তু আমি এটাকে এইভাবে সেলাই করে নিয়েছি। দেখুন একদম যে সেলাইটা আমি মিডিলে টপ ব্লাউজের যে দুই সাইডে দুটো সেলাই থাকে সেই সেলাই মিডিলে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। তাহলে কিন্তু আপনার একদম বাটিটা একদম আপনার বুকের সাথে সেটিং হয়ে যাবে। সেলাইয়ের সাথে যদি একটু মিডিলে ওপরে বসাতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে সেলাইয়ের বেক যেটা আমাদের যে টপ ব্লাউজের যে বেক কাটিংটা, সেই বেকের সোজা কিন্তু বাটিটা বসাতে হবে। তাহলে দেখবেন বন্ধুরা আপনার টপ ব্লাউজের বাটি বসাতে কোনো রকম অসুবিধা হবে না, আর বাটিটা ঠিক জায়গায় বসানো হবে। এই দেখুন সেলাইটা আমি যে বেক হয়েছে নিচের দিকে নেমে গেছে, ঠিক সেই মিডিলে কিন্তু আমি বাটিটা বসিয়েছি। তো বন্ধুরা এইভাবে আপনি যদি বাটি বসান তাহলে কিন্তু আপনার টপ ব্লাউজের বাটি সঠিক জায়গায় হবে। এবার আমি সাইডে নিচে একটা ডাউন পট্টি লাগিয়ে দিলেই আমার কিন্তু সামনের পার্ট কমপ্লিট। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন এই হলো আমার টপ ব্লাউজের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এইভাবে কিন্তু আপনি।